আমৃত্যু ভালোবাসি তোকে, লিখেছেন সালমা চৌধুরী, পর্ব দুই, অংশবিশেষ। আবিরের কণ্ঠস্বর শান্ত, কোমল গলায় বলতে শুরু করল, প্রিয় কাদম্বিনী, আমার প্রণয় কাব্যের না লেখা এক কবিতার শেষ। মেঘ তৎক্ষণাৎ ঠোঁট ফুলিয়ে বলল, প্লিজ আমাকে কাদম্বিনী ডাকবেন না। আবির থামল, সরু চোখে তাকিয়ে প্রশ্ন করল, কেন? মেঘের কণ্ঠস্বর নিরেট, গম্ভীর গলায় বলতে লাগলো, আপনার মুখে মেঘ ব্যতীত অন্য কোনো মেয়ের নাম শুনতে চাই না, ডাইরেক্ট কিংবা ইনডাইরেক্ট কোনোভাবেই না। আপনি আমার মানে শুধুই আমার, আপনার মনের ভেতর থেকে বাইরে পর্যন্ত সবটাই আমার দখলে। কথাটা মাথায় রাখবেন। আবির হতভম্ব হয়ে রইল। কয়েক সেকেন্ড নীরবে মেঘের দিকে তাকিয়ে থেকে আচমকা প্রশ্ন করল, বাই এনি চান্স তুই কি কারোর প্রতি জেলাস? না, আপনি আমাকে কাদম্বিনী বলেছেন, যার অর্থ মেঘমালা। মেঘ আমি হলে মালা কে? নিশ্চয়ই আপনার মামাতো বোন, যাকে আপনি এখনও মিস করেন, শয়নে স্বপনে তার কথা ভাবেন, আর সেজন্যই ইনডাইরেক্টলি আমাকে মেঘমালা বলে সম্বোধন করেছেন। আবির কপালে ভাঁজ ফেলে সূক্ষ্ম দৃষ্টিতে মেঘকে দেখছিল। মেঘের কথা শেষ হতেই ধপ করে চেয়ারে বসে পড়ল। ডান হাতে নিজের মাথা চেপে বিড়বিড় করে বলতে লাগলো, তানভীর ভাইরে, কোথায় তুই?
হাই এভরিওয়ান, এটা ছিল আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসটির সারপ্রাইজ পর্ব দুইয়ের অংশবিশেষ। এখনও পর্যন্ত ফুল পর্ব প্রকাশিত হয়নি, যখনই প্রকাশিত হবে পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। অনেকে রিকোয়েস্ট করছিলেন পর্ব দুইয়ের জন্য, তাই এই অংশবিশেষটুকুই দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন ভালো লেগেছে, তাহলে আমরা ইন্সপায়ার্ড হই নতুন ভিডিও মেক করার জন্য। আর আমার ভয়েসে যদি আরও কোনো নতুন গল্প শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী আমি ভিডিও মেক করার চেষ্টা করব। Thank you so much, love you, bye bye.